বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে নীলাব্জ সুরঙ্গমা আরণ্যকদের বাড়িতে আসে। ড্রয়িং রুমে আরণ্যকের পরিবারের সবাই তো দারুণ খুশি। সুরঙ্গমা বলে, গরিমা কোথায়? ও কি বলেনি আমরা আসব? অবশ্য গরিমা নিজেও জানতো না আমরা আজই আসব, ও শুধু জানতো আমরা আসব। জাহ্নবী বলে, আসলে কি আন্টি, বাদশা একটু অসুস্থ তো, গরিমা বাদশার টেক কেয়ার করছে। আরণ্যকের মা বলে, সুরঙ্গমা ম্যাডাম দেখবেন এইবার সব কিছু ঠিক হয়ে যাবে। আমার মনে হয় গরিমার বাদশার মাঝে সব ভুল বোঝাবুঝি মিটে গেছে, এইবার ওরা ভালো থাকবে। সুরঙ্গমা বলে, আমরা তো সবসময় এটাই চেয়েছিলাম তাই না? আমি গরিমাকে অনেক করে বুঝিয়েছি। রাজা বলে, আমরা সবাই গরিমাকে অনেক বুঝিয়েছি আন্টি। আমি তো বারবার গরিমাকে এইটা বুঝিয়েছি যে ওই রোশনাই এসেইছে আমাদের বাদশার জীবনকে বরবাদ করতে। এই বলে রাজা রোশনাই সম্পর্কে মন্দ কথা বলতে থাকে, যেটা শুনে বড়মা জেঠুমনি তাদের মোটেই ভালো লাগে না। কিন্তু আরণ্যকের বাবা মনে মনে খুব খুশি। বড় মা আর জেঠুমনির সামনেই রাজা রোশনাইয়ের নিন্দা করছে। সুরঙ্গমা রাজাকে বলে, ওই মেয়ের নাম বলার কোনো প্রয়োজন নেই, এখন তো আমরা সবাই ওই মেয়েকে ভুলে যেতে চাই তাই না? কথাটা শুনে নীলাব্জ বলে, সুরঙ্গমা, রোশনাই এই পৃথিবীতে নেই, সে আর কখনো ফিরে আসবে না, তাই ওর সম্পর্কে খারাপ কথা না বলাই ভালো। সুরঙ্গমা বলে, আমি ভুল কি বলেছি? এটা তো সত্যি, রোশনাই আমার মেয়ের সংসার ভাঙতে এসেছিল, তার জীবন বরবাদ করতে এসেছিল। তখনই বড়মা নীলাব্জকে বলে, আচ্ছা আপনারা কি চা কফি কিছু খাবেন? নীলাব্জ তখন বড়মাকে বলে, বড় বৌদি আপনি তো সবসময় রান্নাঘরেই থাকেন। কথাটা শুনে বড়মা বলেন, কি আর করব বলুন, বাড়ির কাউকে না কাউকে তো সংসারের দায়িত্ব নিতেই হবে। বড়মা কথা শেষ করতেই আরণ্যকের মা বলে, আসলে কি নীলাব্জদা, এই বাড়িতে রান্নার লোকের অভাব ছিল না, কিন্তু কি বলুন তো, তারা কেউই টিকতে পারেনি। আসলে রান্নাঘরের দায়িত্বে যিনি আছেন তারই তো দায়িত্ব সবাইকে টিকিয়ে রাখার। কথাটা শুনেই বড় মা আরণ্যকের মাকে বলেন, এতকাল পরে আমাকে এই কথাও শুনতে হলো? আজ অবধি এমন কোনো অভিযোগ আমার বিরুদ্ধে আসেনি যে আমি এই বাড়ির কাজের লোকদের টিকতে দেইনি, তাদের সাথে খারাপ ব্যবহার করেছি, আর আজ তুমি আমাকে এই কথা বললে? জাহ্নবী বলে, তাতে কি হয়েছে মা, মেজমা তো ঠিক কথাই বলেছে। তুমি রান্না করতে পছন্দ করো, তাই তুমি রান্নাঘরের দিকটা সামলাও, রান্নাঘরের কাজ করো। বাড়ির প্রত্যেক মানুষ আছে তারা অন্যান্য কাজ করে, কই তোমাকে তো আর সেই সব কাজ করতে হয় না। তখনই ছোট এসে বলে, তা জাহ্নবী তুমি বাড়ির কি কি কাজ করো শুনি? হ্যাঁ হ্যাঁ, তুমি তো বাড়ির অনেক কাজ করো, তুমি মেজ বৌদির সাথে কেনাকাটা করতে যাও, ঘুরতে যাও, বসে বসে অন্যের নিন্দা করো, অন্যের খারাপ করার চিন্তা ভাবনা করো, কথাটা শুনে জাহ্নবী বলে, ছোটু। ছোটু বলে, আমি যা বলেছি একদম ঠিক বলেছি, তুমি পরিশ্রমের এমন কোনো কাজই করো না। এই বাড়ির মানুষ যেমন বেশি তাদের কাজও বেশি, আর সব কাজ করছে বড় বৌদি। আমি আর বড় বৌদির কোনো কথা শুনবো না। বড় বৌদি একলা সবার ঘানি টানবে সেইটা আমি মেনে নেব না। বড় বৌদি, তুমি আর আজ থেকে কারোর জন্য খাবার বানাবে না। ছোট কথাগুলো বলতেই বড় মা বিষয়টিকে সামাল দিতে বলে, ছোটু, আমার তো রান্না করতে ভালো লাগে, সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়াতে আমি পছন্দ করি, সেজন্যই আমি রান্নাঘরের দিকটা সামলাই। তখনই রাজা বলে ওঠে, থাক মা, তোমাকে আর এখন নাটক করতে হবে না। তুমি যদি এই পরিবারকে এতটাই ভালোবাসতে তাহলে এখন এই সকলের সামনে এই টপিকই তুলতে না। কিন্তু না, তোমাকে তো এই টপিক তুলতেই হতো, কারণ তুমি তো সবসময় চাও মেজমা মেজকার সম্মান যাতে মাটিতে মিশে যায়। তাই তো বাড়িতে গেস্ট আসার পরেও তুমি এ বিষয়ে কথা বলছিলে। আসলে কি মা, তুমি না কখনোই বাড়ির ভালোই চাও না, তুমি হিংসে করো। আর সেজন্যই মেজকাই পরিবারের সবার দায়িত্ব পালন করার সত্ত্বেও তুমি সবসময় চাও মেজকার মান সম্মান যাতে মাটিতে মিশে যায়। তোমাকে মা বলে পরিচয় দিতে না আমার ঘৃণা করে। এ কথা বলতেই বড় মা সপাটে রাজার গালে চড় বসায়, যেটা দেখে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। জাহ্নবী এগিয়ে এসে বলে, মা তুমি এটা কি করলে? তুমি সবার সামনে রাজাকে চড় মারলে? বড় মা বলেন, চুপ, একদম চুপ, আমাদের মা ছেলের মাঝে একদম কথা বলবে না। আসলে কি জাহ্নবী, তুমি যদি এই বাড়ির বউ না হয়ে আমার মেয়ে হতে তবে তোমাকেও আমি শিক্ষা দিতাম। আরেকটা কথা ভুলে যেও না, রাজা আমার সন্তান, আমি ওর মা, তাই রাজা যতবার ভুল করবে ওকে শাসন করার পুরো অধিকার আমার আছে। ও যদি এরপরে আবারও ভুল করে আমি ওকে আবারও এইভাবেই শাসন করব। সে হোক বিয়ে করুক কিংবা কলেজের বড় প্রফেসর হোক না কেন। কথাটা শুনে জাহ্নবী চুপ হয়ে যায়। বড়মা জাহ্নবীকে চুপ করিয়ে দেয়। বড়মা রাজাকে বলে, আর তুই, তোকে বলছি, এই শিক্ষা দিয়েছি আমি তোকে, সকলের সামনে নিজের মাকে এইভাবে অসম্মানিত করছিস তুই? একটা কথা কান খুলে শুনে রাখ, এরপর যদি তুই আবারও আমাকে সবার সামনে অসম্মানিত করিস আমি এইভাবেই তোকে শাসন করব, বুঝতে পেরেছিস তুই? এই বলে রাজার জামার কলার ধরে বড়মা। বড়মা রাজাকে বলেন, খুব তো বড় বড় কথা বলছিস, এই পরিবারের জন্য তুই কি করেছিস? হ্যাঁ, কি করেছিস তুই? তোর বাবা দিনরাত পরিশ্রম করে, যতটুকু ইনকাম করে সবটাই পরিবারে দেয়। তোর ছোটু, সেও দিনরাত এক করে পরিশ্রম করে, বইয়ের বোঝা নিয়ে এই স্কুল থেকে ওই স্কুলে ঘুরে বেড়ায়, যতটুকু ইনকাম করে সবটাই পরিবারে দেয়। আর তুই, তুই ক টাকা দিস এই পরিবারে? না কোনো টাকা দিস আর না পরিশ্রম করিস, তাহলে এত বড় বড় কথা বলার সাহস পাস কোথা থেকে? বড়মার কথা শুনে রাজা ভীষণ রেগে যায়। রাজা বলে, ঠিক বলেছ, আমি যখন এই পরিবারের জন্য কিছুই করি না তো আমি আর এই বাড়িতে থাকবো না। আমি জাহ্নবীকে নিয়ে এখন এই বাড়ি থেকে বেরিয়ে যাব।
জাহ্নবী যাও, নিজের জামা কাপড় গুছিয়ে নাও। আরণ্যকের বাবা তখন রাজাকে থামিয়ে দিয়ে বলে, তুই কেন যাবি? যার যাওয়ার দরকার সেই বেরিয়ে যা। ছোটু রাজাকে বলে, তুই যদি এই বাড়ি থেকে চলে যাস তাতে বড় বৌদিকে আমি একটুও কষ্ট পেতে দেব না রে, আমি বড় বৌদিকে ঠিক সামলে নেব। আসলে কি বলতো, এই বাড়ি থেকে বেরোনো সহজ, কিন্তু এই বাড়িতে থাকাটাই কঠিন। আজ নয়তো কাল তুই এই বাড়ি থেকে ঠিকই যাবি, নিজের সবটা গুছিয়ে নিবি। তখনই সেখানে আসে গরিমা আরণ্যক। গরিমা এসে বলে, কি হয়েছে এখানে? এতটা চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে? আমরা তো ওপর থেকে এখানে আসতে বাধ্য হলাম, ওপরে থাকাই যাচ্ছে না, কি হয়েছে? হ্যাঁ? আরণ্যক বলে, ছোটু তুমিই বলো কি হয়েছে, আমাকে সবটা বলো। ছোট বলে, যা শোনার তুই তোর দাদার কাছ থেকে শুনে নে। আরণ্যক তখন রাজাকে বলে, দাদা কি হয়েছে? রাজা বলে, আমি কাউকে কোনো উত্তর দিতে বাধ্য নই। আরণ্যক বলে, বুঝেছি, তুই আবারও বড়মাকে অসম্মান করেছিস তাই তো? দাদা আমি তোকে বারবার বলেছি তুই বড়মাকে অসম্মানিত করবি না, তবু তুই সেই একই কাজ কেন করিস? রাজা বলে, আমি বললাম তো আমি কাউকে উত্তর দিতে বাধ্য নই, আমি আর এই বাড়িতেই থাকতে চাই না। জাহ্নবী চলো। জাহ্নবী রাজাকে বলে, রাজা তুমি বারবার এক কথা কেন বলছো? কেন এই বাড়ি থেকে চলে যাবে? এদের জন্য? এরা কি এই বাড়ির মালিক নাকি? ওরা বিয়ে করেছে, তারপরে এই বাড়িতে ওদেরকে থাকতে দেওয়া হয়েছে, ব্যাস। কথাটা শুনেই নীলাব্জ বলে, জাহ্নবী তুমি এটা কিভাবে কথা বলছো? সুরঙ্গমা বলে, নীলাব্জ তুমি আবার কেন এর মধ্যে কথা বলছো? এটা ওদের পারিবারিক বিষয়, প্লিজ তুমি চুপ করো। নীলাব্জ বলে, হ্যাঁ এটা ওদের পারিবারিক বিষয়, কিন্তু এখানে যা সব তামাশা হচ্ছে আমি আর চুপ করে থাকতে পারলাম না। কথা উঠেছিল চা কফি নিয়ে, আর ঘটনাটা কোথায় গিয়েছে দেখেছো? আমারই ভুল হয়েছে, আমি বড় বৌদিকে বলেছিলাম। অবশ্য একটা বিষয় ভালোই হয়েছে, কথাটা উঠলো বলেই দেখতে পেরেছি একজন সন্তান তার মা বাবার সাথে কতটা দুর্ব্যবহার করে। কথাটা শুনেই রাজা বলে, আঙ্কেল প্লিজ আপনি এইসব বিষয়ে কথা বলবেন না, কারণ আপনি আসল ঘটনা বুঝবেন না। নীলাব্জ বলে, আমি এইসব বিষয় বুঝতেও চাই না, আর এতটা সময় নেই আমার কাছে, আমার অনেক কাজ আছে, আমাকে সেগুলো করতে হয়। আরণ্যক বলে, দাদা তোকে আমি বারবার বলেছি, তবু তুই কেন বড় মাকে অসম্মানিত করিস? একটা কথা কেন ভুলে যাস, তুই নিজেও এই পরিবারের জন্য কিচ্ছু করিস না, তুই নিজেও তোর মা বাবার প্রতি কোনো দায়িত্ব পালন করিস না। হ্যাঁ তাতে অবশ্য আমার কিচ্ছু যায় আসে না, তুই না থাকলেও আমি বড় মা জেঠুমনির পাশে আছি, আর ভবিষ্যতেও আমি ওদের দায়িত্ব নিতে পারবো। বড় মা তুমি আমাকে বলো কি হয়েছে? তখনই ছোট বলে, আর কি হবে বাদশা, বড় বৌদি আর কতই বা নিজের অসম্মান সহ্য করবে, তাও আবার নিজের সন্তানের থেকে। তাই তো এবার ধৈর্যহারা হয়ে বড় বৌদি রাজাকে চড় মেরেছে। বড় বৌদি ভেবেছিল চড় মারার পরে হয়তো রাজার কিছুটা শিক্ষা হবে, কিন্তু দেখ ওর মাঝে কোনো বদল নেই, বরং আরো বেশি বেয়াদবি করছে। আরণ্যকের বাবা ছোটকে বলে, খুব তো বড় বড় কথা বলছো, বড় বড় কথা বলার আগে একবার নিজের দিকে তাকাও, তুমি বা কি করো এই পরিবারের জন্য? ছোট বলে, আমি তোমার চাইতে কম ইনকাম করি বলে এই না যে আমার কথার কোনো যুক্তি থাকবে না। রাজা যদি সন্তান হয়ে বড় বৌদিকে বারবার অসম্মানিত করে আমি তার প্রতিবাদ করব, এখন যেমন করেছি ভবিষ্যতেও করব, বারবার করব। তখনই নীলাব্জ বলে, আমাদের আসল কথাটাই বলা হচ্ছে না। সুরঙ্গমা বলে, আমরা মনে হয় ভুল সময়ে এসেছি। এরপরে আরণ্যকের পরিবারের সবাই বেশ উৎসুক হয়ে সুরঙ্গমা নীলাব্জকে জিজ্ঞেস করে কি হয়েছে। এরপরে নীলাব্জ সুরঙ্গমা তাদের অ্যানিভার্সারির কথা বলে, আরণ্যকের পরিবারকে ইনভাইট করে। পরিবারের সবাই ভীষণ খুশি। আরণ্যকের মা বলেন, গরিমা, এত বড় কথা তুমি আমাদেরকে জানাওনি? তোমার ছেলে তো অসুস্থ হয়েছে, আর তাকে দেখতে গিয়েই আমি সময়ই পাইনি। পরিবারের সবাই গরিমা আরণ্যকের মিল হওয়া আর সুরঙ্গমা নীলাব্জর অ্যানিভার্সারি নিয়ে দারুণ খুশি। সবাই হাসছে। আরণ্যক মনে মনে বলতে থাকে, এই লোকগুলো এক মুহূর্তেই কতটা খুশি, কতটা হাসছে। এরা কি করে নিজেদেরকে এভাবে বদলাতে পারে, আমি কেন পারি না? তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।